সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape three sixty ফাইভে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। moonbix বাইন্যান্সের এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপটি আপনাদের সাথে শেয়ার করেছিলাম গতকাল, অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বাইন্যান্সের লোগো রয়েছে। আপনারা অনেকেই বলেছেন যে এটা ফেক, আসলে এটা ফেক না, বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট, তারা নিজেরাই অ্যানাউন্স করেছে যে এটা তাদের নিজস্ব প্রজেক্ট এবং তাদের লঞ্চ করার অনেক পূর্বেই এটা লিক হয়ে গিয়েছে। moonbix মূলত একটি পি টু ই প্রজেক্ট বা প্লে টু আর্ন প্রজেক্ট। এখানে দেখতে পাচ্ছেন সিক্স বাই সিক্স, অর্থাৎ যে গেমটা রয়েছে ছয়বার করে আপনি খেলতে পারবেন প্রত্যেক দিন। সেই সাথে ইনভাইট ফ্রেন্ডস ফর বোনাসেস, এখানে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করেও এক্সট্রা বোনাস আপনি আর্ন করতে পারেন। সো আমরা প্লে গেম এই বাটনে একটু ক্লিক করে দেখব যে তাদের গেমটা আসলে কেমন। মূলত যারা অনেক আগে গোল্ড মাইনার নামে গেম খেলেছিলেন পিসিতে, সেই গেমের অনুরূপ হচ্ছে এই গেমটি। এখানে বাইন্যান্সের লোগো সম্বলিত এবং গিফট বক্স যে রয়েছে এগুলো আপনি কালেক্ট করলে এখান থেকে আপনি পয়েন্ট পাবেন। ভুলেও পাথর কালেক্ট করবেন না, যদি পাথর কালেক্ট করেন তাহলে আপনার পয়েন্ট মাইনাস হবে। এইভাবে আপনাকে নির্দিষ্ট সময় দেওয়া থাকবে, এই সময়ের মধ্যে আপনি যতটুকু পারেন পয়েন্ট কালেক্ট করে নেবেন। এভাবেই গেম খেলে খেলে আপনাকে এখানে পয়েন্ট আর্ন করতে হবে। সেই সাথে এটাও জানিয়ে রাখছি, প্রত্যেক দশ মিনিট পর পর আপনি একটা করে গেমের রিফিল হবে এবং দশ মিনিট পর পর আপনি একটি করে গেম খেলতে পারবেন। অর্থাৎ প্রতি এক ঘন্টা পর পর আপনি এখানে ছয়টা গেমিং স্ট্রিক পাবেন এবং ছয়বার আপনি এই গেম খেলতে পারবেন। এভাবে সারাদিন আপনি যতটুকু সম্ভব গেম খেলে আপনি যত বেশি পয়েন্ট অর্জন করবেন আপনার আর্নিং তত বেশি হবে। সেই সাথে সাথে আপনি যত বেশি ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন তাদের আর্নিংয়েরও টেন পার্সেন্ট আপনার এখানে যুক্ত হবে। সো এই moonbix গেমটা কিভাবে খেলবেন তা অলরেডি আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী ধাপে আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা এখানে সাইন আপ বা জয়েন করবেন। তবে তার পূর্বে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এই প্রজেক্টটির সত্যতা কতটুকু। এই জন্য চলুন আমরা সরাসরি টেলিগ্রামে চলে যাই এবং সেখানে বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট আমরা চলে আসবো। বাইন্যান্স অ্যানাউন্সমেন্টে আসলে আপনি দেখতে পাবেন three point three million subscriber রয়েছে এই টেলিগ্রাম গ্রুপটিতে। আর এখানে সতেরোই সেপ্টেম্বর রাতে তারা এই পোস্টটা করেছে এবং এখানে তারা স্পষ্ট লিখেছে, We are aware that our upcoming T G mini app game moonbix was leaked ahead of the planned launch date. While we are thrilled by the community's response, we are still fine-tuning the product to ensure the best user experience on the official launch. তারা এখানে স্পষ্ট বলে দিয়েছে যে তাদের official Telegram mini mining app moonbix এটা অলরেডি লিক হয়ে গিয়েছে। তারা যে ডেটে লঞ্চ করতে চেয়েছিল তার পূর্বেই এটা লিক হয়ে গিয়েছে। তবে তারা হ্যাপি যে কমিউনিটির উপর কমিউনিটি খুব ভালোভাবে এটাকে অ্যাকসেপ্ট করেছে এবং বেশ ভালো পরিমাণ ইউজার তাদের অলরেডি হয়েছে। তারা এটাও উল্লেখ করেছে তারা টিল now এই প্রজেক্টের কাজ করছে যাতে করে আমরা সবচাইতে ভালো পারফরমেন্স পেতে পারি। সেই সাথে তারা আরও উল্লেখ করেছে, we apologize for any inconvenience and we are reviewing individual cases for users affected. এখানে খেলতে এসে অনেকেই নানান রকম সমস্যার সম্মুখীন হচ্ছে, অনেকে হয়তোবা সাইন ইন করতে পারছে না, এই জন্য তারা ক্ষমা প্রার্থী। তারা এটা খুব দ্রুতই ঠিক করবে, এজন্য ধৈর্য ধারণ করতে বলেছে। এবং সেই সাথে তারা এটাও উল্লেখ করেছে, the official release will be announce soon. তাদের এই অফিসিয়াল রিলিজটা তারা খুব দ্রুতই তারা অ্যানাউন্স করবে। সেই সাথে সাথে আপনি যদি কোনো ধরনের প্রবলেম পান, অর্থাৎ গেম খেলতে গিয়ে, এই নিচের যে টেলিগ্রাম লিঙ্কটি রয়েছে এই গ্রুপে যুক্ত হয়ে তাদেরকে আপনি এই ব্যাপারে জানাতে পারেন যে কি কি প্রবলেম আপনি ফেস করছেন। আর সহসাই আপনি গেম খেলতে চাইলে এই লিঙ্কে ক্লিক করে জাস্ট প্লে বাটনে ক্লিক করবেন, তারপর আপনি বাইন্যান্স moonbix বট এই অ্যাপে চলে আসবেন এবং এখানে গেম খেলে আপনি পয়েন্ট আর্ন করতে থাকবেন। বন্ধুগণ, এবার চলুন সময় নষ্ট না করে বরঞ্চ সাইন আপ প্রসেসে আপনাদেরকে নিয়ে যাই। তবে তার পূর্বে আমি আপনাদেরকে রেকর্ডটা একটু দেখাই। মাই রেকর্ডস, এখান থেকে আপনি দেখতে পারবেন যে প্রত্যেক দিন কী পরিমাণ, কখন আপনি কতগুলো পয়েন্ট আর্ন করছেন, কোথা থেকে আসছে, এ টু জেড ডিটেলস আপনার এখানে দেওয়া থাকবে। সো এবার চলুন আমরা দেরি না করে বরঞ্চ moonbix এই মাইনিং প্রজেক্টটাতে, বাইন্যান্সের এই মিনি গেম প্রজেক্টটাতে কিভাবে আমরা জয়েন করতে পারি এবং কিভাবে বেশি পরিমাণ টোকেন আর্ন করতে পারি সেই প্রসেসগুলো আমরা একটু দেখে নেই। ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করলে সরাসরি চলে আসবেন আপনারা এই পোস্টে, অর্থাৎ Never Escape three sixty five চ্যানেলের এই পোস্টটাতে চলে আসবেন। এই পোস্টে আপনারা দেখতেই পাচ্ছেন moonbix by Binance এবং নিচে আপনার জয়েনিং লিঙ্ক দেওয়া রয়েছে। জাস্ট আপনারা এই জয়েনিং লিঙ্কে ক্লিক করবেন। জয়েনিং লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন আপনার স্ক্রিনে একটা নোটিফিকেশন চলে আসবে বাইন্যান্স moonbix বট। নিচে ক্যান্সেল এবং স্টার্ট বাটন থাকবে, অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করবেন। এই স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এটা বেশ কিছুটা সময় নেবে। কিছুটা সময় নিয়ে তাদের নিজস্ব অ্যানিমেশনের মাধ্যমে তারপর আপনার সামনে একে একে তাদের বিভিন্ন ডায়লগগুলো আসবে এবং সবশেষে আপনার অ্যাপটি ওপেন হবে। অ্যাপটি ওপেন হওয়া মাত্রই শুরুতেই আপনাকে এখানে ডেইলি রিওয়ার্ড প্রদান করা হবে একশো পয়েন্ট। খেয়াল করে দেখুন, your daily record hundred point. নিচে কন্টিনিউ বাটন থাকবে, জাস্ট কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আপনাকে টোটাল এগারোশো পয়েন্ট প্রদান করা হবে, এক হাজার পয়েন্ট প্রদান করা হবে এখানে রেফারেল লিঙ্ক ইউজ করে সাইন আপ করার জন্য। আর খেয়াল করে দেখুন, your attempts, ছয়টা অ্যাটেম্পস আপনার রয়েছে। আপনি এক ঘন্টা পর পর ছয়টা করে অ্যাটেম্প পাবেন এবং গেম খেলে বেশি পরিমাণ আর্ন করবেন। তবে শুরুতে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে টাস্ক বাটনে ক্লিক করবেন। এখানে মোট চারটা টাস্ক রয়েছে, টোটাল পাঁচটা থাকে, এর মধ্যে ডেইলি সাইন ইন এটা অলরেডি কমপ্লিটেড। এরপর উপরে খেয়াল করুন, প্রথম টাস্ক আমাদের টেলিগ্রাম স্টোরি শেয়ার করতে হবে, দ্বিতীয় টাস্ক বাইন্যান্স অ্যানাউন্সমেন্ট এটাকে সাবস্ক্রাইব করতে হবে, থার্ড টাস্ক আমাদের এখানে যে তাদের টেলিগ্রাম গেম চ্যানেল এটাই সাবস্ক্রাইব করতে হবে এবং ফাইনাল টাস্ক হচ্ছে বাইন্ড your Binance account. আমরা প্রথম টাস্কটাতে ক্লিক করলাম, এরপর আমরা এখানে নেক্সট বাটনে ক্লিক করব, তারপর পোস্ট স্টোরি এই বাটনটাতে ক্লিক করব।
এভাবেই আমরা আমাদের প্রথম টাস্কটা কমপ্লিট করব। খেয়াল করে দেখুন, share the campaign to your T G story, এটা কমপ্লিটেড এবং সেই সাথে সাথে পাঁচশো পয়েন্টও কিন্তু আমাদের ব্যালেন্সে যুক্ত হয়েছে। এইভাবে বাকি টাস্কগুলো আমরা কমপ্লিট করব। Subscribe Binance announcement T G channel, just click করবেন, এরপর নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, জয়েন বাটনে ক্লিক করবেন, কাজ শেষ। এবার আপনি ব্যাক করে চলে আসবেন। তবে তার পূর্বে একটু উপরের দিকে যদি আসেন তাহলে দেখতে পাবেন সেই পোস্টটা, যে পোস্টটা দিয়ে আমি ভিডিও শুরু করেছিলাম। এরপর আমাদের আরেকটা টাস্ক থাকে, এখানে ক্লিক করবেন, জয়েন বাটনে ক্লিক করবেন, এরপর আবারও আপনি মাইনিং বটে চলে আসবেন, এখানেও সেম পোস্টটা রয়েছে। যাই হোক, আমরা আবারও আমাদের অ্যাপে ফিরে আসি। Last one, bind your Binance account. এখানে আপনাকে একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে বাইন্ড your Binance account এই বাটনে ক্লিক করবেন, তারপর আপনার বাইন্যান্সে সাইন ইন করতে হবে। তারপর এটা বাইন্ডিং হওয়ার পর আপনি যখন অ্যাপে ফিরে আসবেন দেখবেন টাস্কটি কমপ্লিটেড হয়নি। তারপর আপনি এই অ্যাপ থেকে বের হয়ে যাবেন, টেলিগ্রাম থেকে বের হয়ে গিয়ে পুনরায় আবার যখন প্রবেশ করবেন তখন আপনি দেখতে পাবেন যে আপনার এই টাস্কটা কমপ্লিটেড। যাই হোক বন্ধুগণ, টোটাল প্রসেসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খেয়াল করে দেখুন এটা এখনও কমপ্লিটেড হয়নি, কিন্তু এরপর আমি যখন টেলিগ্রাম অ্যাপ থেকে বের হয়ে গিয়ে আবার প্রবেশ করব তখন দেখতে পাবেন যে এটা কমপ্লিটেড থাকবে। কিভাবে আপনারা এই বাইন্যান্স moonbix বটে কাজ করবেন, জয়েন করবেন এবং কাজ করবেন তার এ টু জেড ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি এই প্রজেক্টটা থেকে আমরা বেশ ভালো পরিমাণ প্রফিট অর্জন করতে পারবো, আর্নিং আমাদের বেশি হবে, কারণ এটা বাইন্যান্সের নিজস্ব প্রজেক্ট। তাই আমি জোর গলায় বলবো, আপনারা অন্য প্রজেক্টগুলোতে একটু সময় কম দিয়ে হলেও এই moonbix প্রজেক্টে সময় বেশি দিবেন এবং চেষ্টা করবেন বেশি পরিমাণে গেম খেলে বেশি বেশি টোকেন আর্ন করার জন্য বা পয়েন্ট আর্ন করার জন্য, কারণ এই প্রজেক্ট থেকে আমরা সবচাইতে বেশি প্রফিটেবল হব, এটাই আমার বিশ্বাস। আপনারা অবশ্যই আমাদের Never Escape three sixty five চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন, কারণ শুধু moonbix বট নয়, আরও আদার্স প্রজেক্টগুলোর যত আপডেট আসবে আমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আপডেটগুলো দিয়ে থাকি। এরপর খুব বেশি পরিমাণ আপডেট থাকলে আমরা আপডেটেড ভিডিওর মাধ্যমে তা আপনাদের সাথে শেয়ার করে থাকি। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Never Escape three sixty ফাইভের সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।